মহাধুমধামে সাথে কলেজে পালিত হল প্রাক শারদোৎসব। নেতাজি মহাবিদ্যালয়ে এদিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেছে। মহালয়ার পরদিন অর্থাৎ বৃহস্পতিবার থেকেই দেবীর 9 রূপের মধ্যে এক একটি রূপের পুজো শুরু হয়েছে। শুক্রবার দ্বিতীয়া, এদিন পুজো করা হয় দেবীর ব্রহ্মচারিণী রূপের। অপরদিকে মহাবিদ্যালয়গুলিতে পুজো উপলক্ষে দীর্ঘ ছুটি ঘোষণা হয়ে গেছে। এই ছুটি পড়ার আগে প্রতি বছরের ন্যায় এবছরও নেতাজি মহাবিদ্যালয়ে প্রাক শারদোৎসব আয়োজন করা হলো। নাচে গানে মেতে ওঠে কলেজ চত্বর। কলেজের মিউজিক ডিপার্টমেন্ট, সাংস্কৃতিক উপসমিতি ও কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাচ, গান, কবিতা সহ নানা অনুষ্ঠানে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। পড়াশোনার ফাঁকে পুজোর ছুটির আগে এই আনন্দানুষ্ঠান এর একরকম অক্সিজেনের যোগান দিল বলে জানান ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলী সকলেই। সর্বোপরি এই অনুষ্ঠানে আনন্দে মেতে ওঠেন সকলে।
আজকে আমাদের প্রতি বছরই এটা আমাদের চলে আসছে একটা, বলতে পারেন যে একটা রেওয়াজ, যে আমরা ঠিক এই পুজোর যে প্রাককাল সেটাকে আমরা যখন ঠিক ছুটি পড়বে ছেলে মেয়েদের, আমাদের সবারই, এই সময় আমরা একটা আনন্দ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা এই ছুটিটাকেও অনুভব করতে চাই এবং শরদের এই আমেজ, মা দুর্গার এই আগমনীকে আমরা সবাই মিলে বরণ করে নিই মাকে। তো এটাই আমাদের ঐতিহ্য এবং সেই ঐতিহ্য বজায় রেখে আমরা এই বছরও সেই প্রোগ্রাম আয়োজন করেছি। ভুল ত্রুটি হয়তো থেকেই যাবে, কিন্তু তবুও আমরা সবাইকে আনন্দ দিয়ে সবারই মনে এই আনন্দের আভাস জাগিয়ে আমরা এই অনুষ্ঠানকে, মাকে, সবাইকে বরণ করে নিতে চাই। এই অনুষ্ঠানে আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা, প্রতিটি সেমিস্টারের ছাত্রছাত্রীরা এবং সেমিস্টার 6 যারা পাস আউট ছাত্ররা ছাত্রীরা, তারাও সেই অনুষ্ঠান আয়োজন করেছেন। বেশি তারাই আসলে সব কিছু ভাগিদারি, তারাই সব কিছু বজায় রেখেছে, কিন্তু তার সাথে সাথে অধ্যাপক অধ্যাপিকারাও এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
News Aaj Bangla, Arambagh.
এই কটা দিন সব বিদ্বেষ, সব দ্বন্দ্ব, সব রাজনীতি ভুলে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে উঠুন। দশভুজার পদতলে বসে সকলে মিলে একটাই কথা বলি, বাঙালির এই উৎসব আরও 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 সুন্দর হোক, আরও বড় হোক, বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হোক।